এরপরেও কাশাকাশি করে নাচানাচি করে চল্লিশ কদম হাঁটা, এটা কত বড় খারাপ জিনিস আপনি চিন্তা করেন।
এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে তোমরা পেচ্ছাপ পায়খানা থেকে পরিষ্কার হতে গেলে তোমাদেরকে চল্লিশ কদম কম করে হলে ঘোরাফেরা করতে হবে। ওয়াল্লাহি কোথাও বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইঙ্গিত করেন।
টিস্যু পেপার বা ঢেল কুলুক নিয়ে চল্লিশ কদম হাঁটা, পায়ের উপরে পা উঠানো একেবারেই বেহায়াই।
এই মেহনত করতে যে যে কদম উঠবে, মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, ওই কদম ওই পা ওই পায়ের সাথে যে ধুলাবালি লাগবে, ওই কদমে যে ধুলাবালি লাগবে, এই ধুলাবালি লাগার কারণে ওই পাটা জাহান্নামের আগুনের জন্য হারাম হয়ে যাবে, জাহান্নামের আগুনের জন্য হারাম হয়ে যাবে। আর যখন নাকি আমি আল্লাহ রাস্তাতে চলতে থাকবো, শুধুমাত্র একটাই উদ্দেশ্যে, যেহেতু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে দুনিয়াতে আসছিলেন, এই দিন মানুষ কি করে গ্রহণ করে আর কামিয়াবের রাস্তায় কি করে ফিরে আসে, এই নিয়ে এই ইচ্ছা নিয়ে নিজের জানমাল নিয়ে যখন আমি চলতে থাকবো, মেরে মোহতারাম দোস্তর বুজুর্গ বলেন যে তখন আমাদের দোয়া নবীদের মতো কবুল হইতে থাকবে, নবীদের মতো কবুল হইতে থাকবে। আর আমাদের ইবাদতের দাম আল্লাহ তাআলার কাছে বেড়ে যাবে, উনপঞ্চাশ কোটি গুণ বেড়ে যাবে। হ্যাঁ, বাড়িতে থেকে ইবাদত করলে যা হয়তো তার চেয়ে উনপঞ্চাশ কোটি গুণ আল্লাহ তাআলা বাড়াই দিলেন। হ্যাঁ, তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য আমরা আমাদের দিকেও নিজেকে মোতাবজ্জে করি।
চল্লিশ কদম হাঁটা এবং পানি পাওয়ার পরও ঢিলা কুলুপ ব্যবহার করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? জবাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামদের থেকে সহিভাবে যা প্রমাণিত সেগুলিতে কখনো তারা পেশাব ও পায়খানার পরে পবিত্রতা অর্জনের জন্য পানি এবং ঢিলা কুলুপ দুটোকে একত্রে ব্যবহার করেছেন এমন কোন সহিহ হাদিসে প্রমাণিত হয়নি। বরং পবিত্রতা অর্জনের জন্য পানি হচ্ছে আসল মাধ্যম। আসল মাধ্যম কোনটা? পানি হচ্ছে আসল মাধ্যম। যদি কখনো পানি না পাওয়া যায় তাহলে বিকল্প মাধ্যম হলো ঢিলা কুলুপ। বিকল্প মাধ্যম হচ্ছে ঢিলা কুলুপ। সূরা তাওবা একটি আয়াত রয়েছে, যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মুমিনের প্রশংসা করেছেন। ফীহি রিজালুন সেখানে মানুষ রয়েছে যারা ভালোভাবে পবিত্রতা অর্জন করাটাকে পছন্দ করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিষয়টাকে কোরআনুল কারীমে তুলে ধরেছেন। বলুন আলহামদুলিল্লাহ। এখন একটু জানার বিষয়, যারা ঢিলাকুলুপ নেওয়াটাকে ফরজ করে দিয়েছেন, তারা এই কোরআনের আয়াতের আলোকে যাদের প্রশংসা করা হয়েছে তাদের বিষয়ে কিছু বানাওটি এবং জাল হাদিস প্রচার করার চেষ্টা করেন। তারা বলেন যে এই ব্যক্তিরা কি ছিলেন, তারা পানি এবং ঢিলাকুলুপ দুইটাই ব্যবহার করতেন, তাই আল্লাহ তাদের প্রশংসার জন্য কোরআন কারীমে তাদেরকে আলোচনা করেছেন, তাদেরকে তুলে ধরেছেন। জবাব ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের তাফসীর করতে গিয়ে যে সমস্ত বর্ণনা তারা পেশ করে থাকে সেই বর্ণনাগুলিকে প্রতিবাদ করেছেন, খণ্ডন করেছেন এবং তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে যতগুলি বর্ণনা পাওয়া যায় সেগুলিতে পানি এবং ঢিলাকুলুপ একত্রে ব্যবহারের বর্ণনা সেগুলি সব হয় বাতিল, গাঁজাখুরি কথা, নয় এমন দুর্বল যেটি কখনো গ্রহণযোগ্য হতে পারে না। তাহলে কেন প্রশংসা হলো? প্রশংসাটা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের করেছেন যে সাধারণত আরব দেশে ঢিলাকুলুপের অভাব ছিল না পানির অভাব ছিল? হ্যাঁ, মরুভূমির দেশে কোনটার অভাব? পানির অভাব ছিল, যার কারণে তারা অনেক সময় ঢিলা কুলুপ দিয়ে পবিত্রতা অর্জন করতেন। কিন্তু ওই কুবাবাসীরা, এই ব্যক্তিরা যাদের বর্ণনা কোরআনে এসেছে, তারা সব সময় কি করতেন? চেষ্টা করতেন সর্বাত্মকভাবে পানি দিয়ে পবিত্রতা অর্জন করা, ঢিলা কুলুপ নয়। তারা সব সময় সর্বাত্মকভাবে চেষ্টা করতেন পানি দিয়েই পবিত্রতা অর্জন করতে, ঢিলা কুলুপ নয়। যেই পরিবেশের মানুষেরা পানির অভাবে ঢিলা কুলুপ দিয়ে পবিত্রতা অর্জন করে, সেই পরিবেশে কেউ যদি সবসময় পানি দিয়ে পবিত্রতা অর্জন করার চেষ্টা করে তাহলে সে প্রশংসিত হবে কিনা? কে বলেন প্রশংসিত হবে না? এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুবাবাসীর সেই সাহাবীদের এই প্রশংসা করে কোরআনুল কারীমে সূরা তাওবায় তাদের আলোচনা নিয়ে এসেছে। সুতরাং আমরা বলবো কোরআন এবং সহিহ হাদিসের নির্দেশনার আলোকে পানি এবং ঢিলা কুলুপ দুটি ব্যবহার করতে হবে এমন কোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামদের থেকে প্রমাণিত নিয়ম নেই, বরং পানি দিয়ে যথেষ্ট। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, অসুস্থতা থেকে থাকে, তাহলে সেই ব্যক্তির উচিত সেই পেশাবখানায় তার একটু দীর্ঘ সময় অপেক্ষা করা, সেখানেই দীর্ঘ সময় অপেক্ষা করে ভালোভাবে সেখান থেকে পবিত্র হওয়ার চেষ্টা করবে।
এরপরেও কারো যদি একান্ত ঢিলা কুলুপের প্রয়োজন হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই তিনি সেই পেশাবখানায় বা সেখানে আড়ালে, মানুষের আড়ালে সেখানে সেই ঢিলা কুলুপ সে ব্যবস্থা বা সেই কাজগুলি সেখানে করবে। কখনো মানুষের চোখের সামনে এসে চল্লিশ কদম হেঁটে পবিত্রতা অর্জন করার চেষ্টা যদি করে তাহলে এটি অবশ্যই বেদাত হবে এবং অবশ্যই সুন্নাহ বিরোধী, এজন্য অবশ্যই সে গুনাহগার হবে। বরং এটি একটি নির্লজ্জ ও বেহায়া কাজ ছাড়া কিছুই নয়। কারণ ইসলাম নির্দেশ দিয়েছে মানুষের সামনে পেশাব পায়খানা করার জন্য, তাই না? হ্যাঁ, ইসলাম নির্দেশ দিয়েছে যতটুকু পারা যায় একেবারে আড়ালে নির্জনে গিয়ে এই পেশাব পায়খানার কাজ সারতে। কিন্তু সেই নির্জন থেকে ফিরে এসে কাপড়ের ভিতর হাত ঢুকায় দিয়ে মানুষের সামনে দৌড়ঝাঁপ করবে, এইরকম নির্লজ্জ বেহায়া কাজকে ইসলাম কখনো অনুমতি দিতে পারে না। অতএব এটি ঠিক নয়। আল্লাহ।
কেউ বিধান তৈরি করেছে যে ভাই আপনি পেচ্ছাপ করার পর চল্লিশ কদম হাঁটাহাঁটি না করলে আপনি পরিষ্কার হবেন না। কি বলে? চল্লিশ কদম হাঁটাহাঁটি করতে হবে পেশাব করার পর। সেজন্য দেখা যায় কিছু মানুষ পেচ্ছাপ পায়খানা করার পর ঢিলা কুলুক তার লজ্জাস্থানের সঙ্গে চেপে ধরে ভিতরে হাতটা ঢুকিয়ে রাস্তার ঘাটে হাঁটাহাঁটি করে। ভাই, এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে তোমরা পেচ্ছাপ পায়খানা থেকে পরিষ্কার হতে গেলে তোমাদেরকে চল্লিশ কদম কম করা হলে ঘোরাফেরা করতে হবে? ওয়াল্লাহি কোথাও বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইঙ্গিত করেননি। আর যদি কোনো মানুষ এটাকে সুন্নত মনে করে নেয়, এটা একটা তরিকা মনে করে নেয়, এটা অভ্যাস মনে করে নেয়, তো যদি সে পরিষ্কার হওয়ার জন্য এরকম তরিকা নিজে আবিষ্কার করে, তখন সুন্নতকে যদি জবাই করে তাহলে কি বলবেন? ইমানের একটি অঙ্গ, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ। আরো বলেছেন যদি কোনো মানুষের লজ্জা না থাকে তাহলে যাই মন তাই করো। তাহলে লজ্জা করাটা সুন্নত না সুন্নত না? লজ্জা করাটা ইমান না ইমান না? আর কোন মানুষ যদি লজ্জাস্থান চেপে ধরে ঘোরাফেরা করে, এটাকে লজ্জা করা বলা হয়? তাহলে একদিকে একটা নিজে একটা নিয়ম তৈরি করেছে যেটা সুন্নাহ না, আর তার জন্য আবার এদিকে সুন্নতকে নষ্ট করেছে। চিন্তা করা দরকার। এরকম অনেক জিনিস বর্ণনা হয়েছে কিছু বই পুস্তকে। তার মধ্যে কেউ আবার বলেছে যে না, পেচ্ছাপ পায়খানার সময় খুব জোরে একটু ইয়ে দিবে, কাশি দিবে, একটু কাশি দিবে, একটু খুৎকার মারবে, যেন মানে ইয়ে হয়। কেউ আবার বলছে একটা পাকে আরেকটা পায়ের সঙ্গে পেঁচ দিবে। আর কিছু বইতে আবার লিখেছে যে ছাদে একটা রশি টেঙে রাখবে, ওইটা ধরে ঝুঁকাঝুঁকি করবে। শয়তান এরকম কাজে হাসি পায়।
শয়তান এরকম কাজে হাসে যে একে আমি এরকম ওয়াসওয়াসায় ফেলেছি যে এই কাজ করে সে এরকম চক্র শুরু করেছে। শয়তানকে মজা লাগে। মনে রাখবেন, ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলছেন, ওয়াল বাউলু কাল্লাবানে ফিদ-দার'i ইন তারাকতাহু কাররা ওয়া ইন হালাবতাহু দাররা। কথাটির অর্থ শুনেন, কথাটির অর্থ হলো এই যে মূত্র, এই পেচ্ছাপ উদাহরণ হচ্ছে কোন স্তন্যে দুধের মতো। ধরে নেন গাভীর স্তনে দুধ, বলছে গাভীর স্তনে যেমন দুধ থাকে, পেচ্ছাপের উপমাটাও ওরকম পেচ্ছাপের স্থানে আছে। বলছেন যে ইন তারাক্তাহু কাররা, আপনি যদি দুধ দহন করেন, করতে করতে যখনই ছেড়ে দিলেন তখন কি হয়ে গেল? বন্ধ হয়ে গেল। আর যখনই আপনি দহন করবেন তখন কি হয়ে যাবে? আবার বের হবে। তাই পেচ্ছাপের বিষয়টাও এরকম, যদি কোনো মানুষ টানাটানি করে তাহলে কিছু না কিছু বের হতেই থাকবে। কিন্তু আল্লাহ আমাদের এরকম করেননি। একজন মানুষ সে নিজেই জানে যখন পেচ্ছাপ করার সময় হয়, ইচ্ছা হয়, তখন অলরেডি পেচ্ছাপ বের হতে লাগে। পেচ্ছাপ যখন বের হওয়া শেষ হয়ে গেল, আপনি বুঝতে পারলেন না, বুঝে যায় না রে ভাই, মানুষ বুঝতে পারে কি পারে না যে আমার পেচ্ছাপ করা শেষ হলো। পেচ্ছাপ করা শেষ হয়ে গেল, ধুয়ে আপনি চলে আসেন। এটাই হলো নিয়ম। আমাকে আপনাকে এই লাফালাফি, চলাফেরা, হ্যাঁ, তারপরে গালার আওয়াজ দেওয়া, এই করা, ঘোরাফেরা করা, এরকম কোনো কথা ইসলামে বলা হয়নি। তাই এগুলো করার কোনো দরকার নেই। মনে রাখবেন, তারপরেও কোনো মানুষ এরকম পেচ্ছাপ করতে গেল, যাওয়ার পর পেচ্ছাপ তার শেষ হলো এবং সে পরিষ্কার হয়ে চলে আসলো, কিন্তু তারপরেও কোনো সময় বের হয়ে গেল, যদি তার এটা অসুখ না হয়, এমনি হয়, আর জানতে পারে যে না আমার অবশ্যই বের হলো, সন্দেহ না, সন্দেহ আর বের হওয়ার মধ্যে পার্থক্য আছে। বের হওয়া যেটা নিশ্চিত সেটা হলো আপনি এক ফোঁটা পানি দেখতে পেলেন যে আমার আপনার লুঙ্গিতে লেগেছে বা প্যান্টে লেগেছে, তাহলে এগুলো নিশ্চিত হওয়া। নিশ্চিত হলে আপনি ওই জায়গাটা শুধু ধুয়ে নেবেন। আর যদি সন্দেহ হয় তাহলে আপনাকে ধোয়া আর খোলার কোনো দরকার নেই। আর যদি কোনো মানুষের এরকম রোগ থাকে, সমস্যা থাকে, ধুয়ে উঠে আসে, তারপরেও কোনো সময় ফুস করে বের হয়, ওর কোনো ইচ্ছা থাকে না, তাহলে মনে রাখবেন আল্লাহ তাকে ক্ষমা করবেন। কারণ আল্লাহ তাআলা বলছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহকে ভয় করো যতখানি পারো, কারণ এটা আর তার হাতে নাই, তার সাধ্যে নাই। এই কারণে তাকে আর এ বিষয়ে কোনো চিন্তা করার দরকার নেই।
তারপরে দাঁড়ায় দাঁড়ায় আপনার লেফট রাইট করবেন। কোন কেতাবে আছে? আগের যুগের কোন হানাফি মযহাবের কেতাবও নাই। তারপরে বলতেছেন যে এর মধ্যে যুক্তি আছে, দাঁড়ায় থাকলে যে পেশাব পড়ে। আমি বলবো ভাই, আপনি যদি প্রয়োজন থাকে, যদি দেখেন যে পেশাব থাকে, তাহলে দাঁড়ায় ওটা আপনি বার করতে পারেন, এই জন্য এই জন্য তো আমরা বাধা দিচ্ছি না আপনাকে। কিন্তু সুস্থ মানুষ আপনি খামাখা দাঁড়ায় থেকে থেকে লেফট রাইট করতে থাকবেন, what is this?
কোন দলিল নেই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোন ঢিলা কুলুক নিচে দলিল আছে? ইমাম আবু ইউসুফ নিছেন, ইমাম মুহাম্মদ নিছেন। আমার ঘরে হানাফি মাযহাবের কিতাব ভরা ভরপুর, নিজেরা বানিয়ে নিয়ে চালিয়ে দিচ্ছেন। তারপরে বলতেছেন যেটা সুন্নত মুস্তাহাব। আপনার সুন্নত মুস্তাহাব বলতে গেলেই পেশাবের রাস্তা আল্লাহ নবী ঢিলা কুলুক নিয়েছেন, এর একটা দলিল লাগবে তো, সে দলিলটা কোন জায়গায়? নাম্বার টু, দাঁড়িয়ে পেশাব করা জায়েজ না না জায়েজ? আপনারাই বলছেন একটা কলেজ ইউনিভার্সিটির ছাত্র টাইট একটা প্যান্ট পরেছে, দাঁড়িয়ে পেশাব করছে, আপনি হুকুম লাগাই দিচ্ছেন কুত্তার মতো করে পেশাব করে। ওয়াজ মাহফিলে প্রচুর বলা ঠিক নয়। দাঁড়িয়ে পেশাব করা, আপনারাই বলছেন একটা কলেজ ইউনিভার্সিটির ছাত্র দাঁড়িয়ে পেশাব করলে তার বিরুদ্ধে কুত্তা মুত্তা নানান কিছু বলছেন, কিন্তু আপনি যখন ঢেলা কুলুকরা দাঁড়ায় আছেন তখন পেশাব করতেছে না মধু পড়তেছে? দলিল থাকলে আমার কথা ছিল না। দুই নম্বর কথা, এই যে মুসলিম সমাজ দৈনিক যদি আপনি কমপক্ষে পাঁচবার পেশাব করেন আর আধা ঘন্টা যদি খালি পেশাবেরই পিছনে লেফট রাইট করে কাটান, মুসলমানের সময়ের দাম নাই, তাই না? দৈনিক আড়াই ঘন্টা খালি পেশাবের ঢিলা কুকুরের পিছনেই দিবেন, আর মুসলমানদেরকে এই শিক্ষাই দিবেন আপনি, আর কোন শিক্ষা নেই। সম্মানিত ভাই বোনেরা, আবার দুই বুজুর্গ কথা বলতেছে, পেশাব পায়খানার সময় কথা বলা হারাম না হালাল? যে কোনো মাযহাবে পেশাবের সময় কথা বলা হারাম না জায়েজ। কথা বলতেছেন আবার আপনারা দুইজনে মিলে। এই যে ওয়াসওয়াসা কোন পর্যন্ত চলে গেছে, এগুলা মাযহাবে নেই, এগুলা কোনো কিতাবে নেই, পেশাবের সাথে ঢেলাগুলো করে কথা কোথাও নেই। আর কেউ যদি অসুস্থ থাকে সত্যিকার পক্ষে, যদি দাঁড়াইলেই কাপড়টা ভিজে যাবে, তার জন্য স্বতন্ত্র ব্যাপার, এটা সুন্নত মুস্তাহাব নয়, এটা হলো রোগের চিকিৎসা। তিন নম্বর বলবেন যে পেশাব যে পরে সারা পৃথিবীর চার ভাগের কয় ভাগ পানি? চার ভাগের তিন ভাগ পানি, আর এই তিন ভাগ পানি কম ও বেশি। আগের যুগে বলা হতো যে কার্তিক মাস যদি বাঁচি তাহলে বাঁচবো, তার মধ্যে তার মানে খুব কলেরা হতো কার্তিক মাসে। আর ডাক্তার কয় ভাগ পানি? চার ভাগের তিন ভাগ পানি। আপনি বলতেছেন যে যতক্ষণ ঢিলা কুলুক নেই পেশাব যে পরে, শুনে চার ভাগের তিন ভাগ পানি কুত্তেই থাকবেন মুততেই থাকবেন না করে ঠেকাবে কেন? পানি তো আছে, বৈজ্ঞানিক ভিত্তিও নেই এটা। কারো দরকার পড়লে করবেন, অদরকারে বদ অভ্যাস করে নেবেন না। কেন অভ্যাস যেটা কোনো অভ্যাস মানুষের দাস। ঢিলা কুলুকের অভ্যাস যদি আপনি করতে থাকেন, ওইটা খালি কুত্তেই থাকবেন কুত্তেই থাকবেন, অসুস্থ হয়ে পড়বেন, রুগী হয়ে যাবেন। কোন সুস্থ মানুষ নিজেকে অসুস্থ করতে যাবেন না, এগুলো সুন্নতের কিছুই নেই। কেউ রাগ করবেন না, আপনারা কিতাবটা ঘেঁটে দেখেন।
পানি খরচ করুন, পবিত্রতা অর্জন করুন। পানি নেই, টিস্যু পেপার ঢেল দিয়ে পবিত্রতা অর্জন করুন। আগে ঢেল, টিস্যু পেপার, পরে পানি, এ হাদিস মিথ্যে, এ আমল চলবে না, এটা জায়েজ নয়। ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে, এটা বেহায়াই। পায়ের উপরে পা উঠাতে হবে, এটা লজ্জা না থাকার প্রমাণ। এ কারণেই একজন মাঝাবি মানুষ মাওলানা আশরাফ আলী থানভী হানাফি রাহিমাহুল্লাহ কত দিন আগে ভারতের মাটিতে তিনি এই কথা লিখে গেছেন যে টিস্যু পেপার বা ঢেল কুলুক নিয়ে চল্লিশ কদম হাঁটা, পায়ের উপরে পা উঠানো একেবারেই বেহায়াই। আপনি ওখানে ঢেল নিয়ে অপেক্ষা করুন, তারপরে উঠে আসেন। যারা বলছে চল্লিশ কদম হাঁটতে হবে, চল্লিশ কদম কেন? ও যদি তিন দিন ঢেল ধরে থাকে, এরপরে যদি ছাড়ে তবুও পেশাব আসবে। তার মানে ওইটা তার নিয়ম হয়ে গেছে, ওরা তার একটা বিবেক ওই গতিতে চলে এসেছে। আরেকটা জিনিস, পবিত্রতা অর্জন করার জন্য তাকে ঢেল ধরা লাগে, তার বউকে ধরা লাগে না। ও শুধু ওই একাই পবিত্রতা অর্জন করবে, মহিলাকে পবিত্রতা অর্জন করা লাগবে না। ও যে ঢেল ধরা জরুরি মনে করছে, তো তাদের মহিলারা কেন ঢেল ধরে না? তার মানে এটা একটা রূপক কথা, এটা একটা মিথ্যে কথা।
একটা ফজিলত বাংলাদেশের মানুষকে শোনানো হয়েছে এই মর্মে, পেশাব করার পরে যদি টিস্যু ব্যবহার করে, ঢেল ব্যবহার করে যদি পানি নেওয়া হয় তাহলে আল্লাহ খুশি হন। তো দলিল পৃথিবীতে এই দলিল খুঁজে পাওয়া যাবে না, যদি পাওয়া যায় কিছু জাল দলিল পাওয়া যাবে। জাল দলিল, আপনার জাল দলিল একটা আয়াত নাজিল হলো সূরা তৌবা একশো আট নম্বর আয়াত, ফিহি রিজালুন ইউহিব্বুনা আইয়াতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন। ইস্তেনজা করার পরে যদি টিস্যু বা ঢেলা নেওয়ার পরে পানি নেওয়া যায় তাহলে আল্লাহ তার উপরে খুশি হন। এটা বেদলিলি কথা, এটা দলিল আছে তো জাল দলিল। এবার আবু দাউদের হাদিস খোলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার কুবাবাসী, তোমাদের সম্পর্কে আয়াত নাজিল হলো কেন? তারা জবাব দিচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তারা বলছেন নাগতাসিলু মিনাল জানাবা, আমরা অপবিত্র হলে গোসল করি, ওয়ানাস্তানজিবিল মা, আর আমরা ইস্তেনজা করি পানি দ্বারা।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাযাকা, ও আল্লাহ এই জন্যই তোমাদের উপরে একটা নাজিল করেছে। থামেন, সুবহানাল্লাহ আগেই বললেন কেন? পরে বলেন, পরের বাক্যটা হলো ফা আলাইকুমুহু, অতএব তোমরা এইভাবেই ইস্তেঞ্জা করবে, গোসল করবে। এবার কি পাওয়া গেল? ফজিলত কি টিস্যুর মধ্যে আছে না পানির মধ্যে আছে? পানির মধ্যে আছে। তাহলে হাদিস প্রমাণ করছে এক জিনিস, আর প্রচলিত আছে আর এক জিনিস। অর্থাৎ চলমান ধর্ম নয়, চূড়ান্ত ধর্ম দরকার। কথা বুঝতে পারলেন না? পপুলার নয়, পিওর দরকার। এরপরেও কাশাকাশি করে নাচানাচি করে চল্লিশ কদম হাঁটা, থামেন, এটা কত বড় খারাপ জিনিস আপনি চিন্তা করেন। এটা মানুষকে আজও বুঝাতে পারেনি। তবে দারুল উলুম দেওবন্দে থাকলাম এক সপ্তাহ, কিন্তু তাদের তো মসজিদে সালাত পড়লাম, বাথরুমে ওযু করতে গেলাম, কই টিস্যু তো ঢেলা তো দেখতে পেলাম না, ঝুড়িও না তার মধ্যে। ওখানে আপনি খোঁজ নিতে পারেন যারা দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করে তাদের কাছে। এটা উপমহাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা না? সেখানে নাই। আমি সাহারানপুরে গেলাম, সেখানে গিয়েও আমি আসলে আমুলগুলোর খোঁজ খবর নিলাম, তো সেখানেতে গিয়ে এই আমলটা পেলাম না। আসলে যারা অজ্ঞ মানুষ তারাই আমল করে, যারা অজ্ঞ মানুষ তারাই আমল করছে। আল্লাহ তাদেরকে সঠিক জ্ঞান দান করুন।
وبظرف ساعة ضاع طالبها على مطلوبها. قوة قوي ما يكون إلا الذي بأمره يكون، رب العباد الواحد اللي عالم بغيوبها. الفرفع كفوف الضراعة والتجيبه واستعن واسأله يوم الشمس مالت وأعلنت بغروبها. يا رب جنبنا الفتن، يا رب جنبنا المحن، يا رب جنبنا.